ছোটবেলা থেকেই আমরা বিভিন্ন মানুষের মুখ থেকে তাদের জীবনে ঘটে যাওয়া সত্যিকারের ভূতের ঘটনা শুনতে কিন্তু মারাত্মক ভালোবাসি এবং আমি এটাই করি, বিভিন্ন মানুষের জীবনের ঘটে যাওয়া বেশ কিছু সত্যিকারের ভূতের ঘটনাকে তুলে ধরি। তো ভূত আছে কি নেই সেই নিয়ে তর্কে যেতে আমি খুব একটা চাই না আমার এই এপিসোডে, বরং গল্পটা সত্যি হোক বা মিথ্যে আমি তো জানি না, কারণ আমি কারোর একজনের কাছ থেকে শুনছি এবং যে ঘটনাটা আমার মনে হচ্ছে যে এই ঘটনাটা বেশ ভয়ের, যে ঘটনাটা সকলের বেশ ভালো লাগতে পারে, গা ছমছম করতে পারে, সেই ঘটনাটাই আমি এই এপিসোডে বলি। এবং আজকেও এরকমই একটা গল্প আছে। এটা একটা ডাক্তারের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা এবং তার পাশাপাশি হসপিটালে ঘটে যাওয়া একটা ঘটনা। এবং ঘটনাটা শুনে আমার বেশ ভয় লেগেছিল, তো আমি এই ঘটনাটাকে সিলেক্ট করে নিয়েছি আজকের এপিসোডে বলবার জন্য। এবং পুরো ঘটনাটা বিশ্বাস করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু এন্টারটেনমেন্ট হিসেবে শোনা যেতেই পারে। তবে আমাকে যিনি বলেছেন তার বক্তব্য এই ঘটনাটা সত্যিকারের ঘটনা, কারণ তিনি নিজে একজন ডাক্তার। এটা একটা সত্যি ঘটনা হিসেবেই মেনে নিয়ে শুরু করলাম আজকের এপিসোড। তো যিনি আমাকে ঘটনাটি বলেছেন তিনি তার নাম এবং পরিচয় জানাতে চান না, তো আমি তার নাম এবং তিনি কোন হসপিটালে কাজ করতেন সমস্ত কিছু গোপন রেখে গল্পটা বলছি। ঘটনাটা প্রায় আজ থেকে আট ন বছর আগের একটা ঘটনা। যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন ছিল তার নাইট ডিউটি। সদ্য নতুন ডাক্তার প্র্যাকটিসে রয়েছেন বেশিরভাগ সময়, সো that হসপিটালের একদম যে গায়ে লাগানো হোস্টেল ছিল সেখানেই তিনি থাকতেন। তো সেদিন হসপিটালে বিশেষ কোনো পেশেন্টের চাপ ছিল না, পেশেন্ট নেই বললেই চলে এবং হসপিটাল পুরো ফাঁকা। তো তিনি নার্সদেরকে বললেন যে এক কাজ করছি, আমি হস্টেলে গিয়ে রয়েছি, যেহেতু হসপিটালের একদম গায়ে লাগানো হস্টেল, সো যদি কোনো এমার্জেন্সি আসে, কোনো পেশেন্ট আসে, তোমরা আমাকে একটা কল দেবে, আমি চলে আসবো। তো যেহেতু হস্টেল ছিল হসপিটালের একদম পেছনে গায়ে লাগানো, সে হস্টেলে যাওয়ার সবচাইতে যে সহজ রাস্তা ছিল সেটা ছিল সেকেন্ড ফ্লোরে উঠে লম্বা লনটা দিয়ে কিছুটা হেঁটে সিঁড়ি দিয়ে নামলে বাদিক ঘুরলেই ওর হস্টেল। তো তিনি যেমন বাবা তেমন কাজ, উঠে গেলেন সোজা সিঁড়ি দিয়ে সেকেন্ড ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে ওঠার পর তিনি লন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। একদম ফাঁকা লন, কোনো পেশেন্ট নেই, তিনি একা হাঁটছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পেলেন ডান দিকে একজন লোক, সে লুঙ্গি পরে হাঁটুর মধ্যে মুখ গুজে কান্নাকাটি করছে এবং তার পায়ের আওয়াজ শুনে সেই লোকটা হঠাৎ করে ডাক্তারবাবুর দিকে তাকিয়েছে।
ডাক্তারবাবু তাকে দেখে বলছেন, কি হলো, এখানে বসে আছো, কি হয়েছে? তো লোকটা উত্তরে ডাক্তারবাবুকে বললেন যে ডাক্তারবাবু, আমার একজন পেশেন্টকে বাঁচাতে হবে, আমি অনেকক্ষণ আগে এনেছি, হসপিটাল থেকে বলেছে কোনো ডাক্তার নেই, আপনি প্লিজ বাঁচান। তো এই কথাটা শুনে ডাক্তারবাবুর বেশ খটকা লাগলো। তার কারণ হলো যে যেহেতু তার নিজের নাইট ডিউটি এবং হসপিটাল কর্তৃপক্ষ থেকে তাকে কিছু জানানো কেন হলো না যে কোনো পেশেন্ট এসছে। তো তিনি বললেন, চলো তো দেখি কোথায়। সেই লোকটা বলছে, আমাকে ফলো করুন। বলে সেই লোকটা লন দিয়ে আরো সোজা হাঁটতে থাকলেন, ডাক্তার তার পেছন পেছন হাঁটছে। কিছুটা হাঁটার পর ডান দিকে আইসিইউ এর একটা কেবিনের দরজা খুলে দিয়ে তিনি বললেন যে ডাক্তারবাবু ভেতরে ঢুকে যান। তো ডাক্তারবাবু ভেতরে ঢুকলেন, ঢুকে দেখলেন কেবিনের মধ্যে বেডে একটা বডি শুয়ে আছে এবং তার মাথা থেকে পা পর্যন্ত সাদা চাদর ঢাকা, এবং পেশেন্টের পাশে একজন বোরখা পরা মহিলা বসে আছেন এবং নিচে দুটো বাচ্চা খেলছে। তো ডাক্তারবাবু বলছেন, আপনারা কি করছেন এরকম ভেতরে এবং পেশেন্টের কি হয়েছে দেখি শুনুন। তখন মহিলা কাঁদতে কাঁদতে ডাক্তারকে বললেন যে ডাক্তারবাবু, এই পেশেন্ট দু ঘন্টা আগে মারা গেছে এবং এখন অবজারভেশনে রয়েছে, আর কিছুক্ষণ বাদে হসপিটাল থেকে ছাড়া হবে। ডাক্তারবাবু পেশেন্টের মুখ থেকে চাদর ওঠালেন এবং উঠিয়ে তিনি যা দেখতে পেলেন তাতে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যেই লোকটা এতক্ষণ তাকে বাইরে লনে ফলো করাতে করাতে নিয়ে আসলো এই রুমটা অবধি, এটা তো সেই লোকটাই। তিনি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ হয়ে গেলেন, তিনি কিছু বলতে পারলেন না এবং তিনি সেখানে কিচ্ছু না বলে ওই দরজা দিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে গিয়ে তিনি সোজা লন ধরে হাঁটতে থাকলেন। ঘটনাটা এতক্ষণ অবধি যা ছিল এটা ছিল খুবই সাধারণ, কারণ ঘটনাটা এখানেই শেষ নয়, বরং ঘটনাটা শুরু এখান থেকে। সেই রাতে ডাক্তারের আর ঘুম আসলো না। তিনি কারোর সাথে কোনো কথা বললেন না। নিজের বাড়িতে গিয়ে অনেকক্ষণ চুপচাপ বসে রইলেন, সিগারেটের পর সিগারেট খেলেন। এটা তার সাথে কি হলো, এ কেমন ঘটনা?
যাই হোক, দেখতে দেখতে আরো কয়েকটা দিন পেরিয়ে গেল এবং ডাক্তার কিন্তু সেই ঘটনা তখন প্রায় ভুলে ভুলে গেছেন এবং এই ঘটনাটাকে তিনি অত প্রাধান্য আর দেননি পরবর্তীকালে গিয়ে, কারণ তিনি জানেন হসপিটালে কাজ করার সময় এরকম ঘটনা হতেই পারে, কারণ ডাক্তারি পেশাতে ডাক্তাররা অনেক সময় এমন অনেক অলৌকিক জিনিসপত্র দেখেন যে জিনিসগুলো তারা হ্যাবিচুয়েটেড হয়ে যান সেইগুলোর সাথে এবং তারা জানেন যে এগুলো হতেই পারে। সেকেন্ড যে ঘটনাটা হলো তার সাথে, সেই ঘটনাটা কিন্তু বেশ শকিং। ওই ঘটনার প্রায় পনেরো দিন বাদে একদিন হসপিটালে প্রচণ্ড ভিড় এবং তার ডে শিফটে কাজ। আউটডোরে এত ভিড় এত ভিড় যে যেই লনটা পার হতে মানে কয়েক মিনিট লাগে, সেই লনটা পার হতে সেদিন তাদের প্রায় পাঁচ থেকে দশ মিনিট লেগে যাচ্ছিল, এত লোকের সমাগম। তো ডাক্তার সেই ভিড় ঠেলে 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 সবাইকে সরিয়ে সরিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে ভিড়ের মধ্যে থেকে একটা লোক তার সামনে এসে তাকে বলল, ডাক্তারবাবু, সেদিন যে বললাম আপনাকে হেল্প করতে, করলেন না তো, আজ একটু হেল্প করুন। তো ডাক্তার কথাটা শুনে হকচকিয়ে লোকটার মুখের দিকে যখন তাকালো তখন সেখানে ফ্রিজ হয়ে গেছে। এটা তো সেই লোকটা যে সেদিন ওকে আইসিইউ পর্যন্ত নিয়ে গেল এবং রুমের ভেতর চাদর সরানোর পর তো এই লোকটারই মুখ দেখেছিল। ডাক্তারবাবু সেখান থেকে কিচ্ছু না বলে ভিড়ের মধ্যে কোনো রকমের লোকজনকে এদিক ওদিক সাইড করে তিনি দৌড়ে চলে গেলেন ক্যান্টিনে। অনেকক্ষণ চুপচাপ একা বসে তিনি বেশ কয়েক কাপ চা খেলেন এবং তিনি মনে মনে ভাবলেন যে কি হচ্ছে এগুলো আমার সাথে। তিনি ঠিক করলেন যে তিনি সেদিন আর হস্টেলে যাবেন না, কারণ হস্টেলে গিয়ে তিনি সেদিন আর একা থাকতে পারবেন না, কারণ তিনি বুঝতে পারছেন এবার ধীরে ধীরে তার মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে, তিনি ভয় পেতে শুরু করেছেন। তো তিনি ঠিক করলেন বেশ কিছু দূরে তার বন্ধুদের একটা মেস আছে, সেই রাতটা তিনি বন্ধুদের মেসে গিয়েই থাকবেন এবং সেখানে তার যে অন্যান্য বন্ধুরা আছে তারাও ডাক্তার। তিনি হসপিটাল থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে গিয়ে একটা রিক্সা ধরলেন এবং রিক্সায় উঠে আকাশ পাতাল ভাবতে ভাবতে তিনি মেসের দিকে যাচ্ছেন এবং যেতে যেতে হঠাৎ করে রিক্সাওয়ালাকে দেখে তার মনে হলো যেন লোকটাকে খুব চেনা চেনা লাগছে। তখন শীতকাল, রিক্সাওয়ালা গায়ে শাল মুড়িয়ে রেখেছে। রিক্সা থেকে নেমে ডাক্তারবাবু রিক্সাওয়ালাকে একটা কুড়ি টাকার নোট দিল এবং সেই মুহূর্তে রিক্সাওয়ালা তার শালটা সরিয়ে ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু, এবার আপনাকে হেল্পটা করতেই হবে, দুবার ফিরিয়ে দিয়েছেন।
এই কথাটা শোনা মাত্র এবং রিকশাওয়ালার মুখের দিকে তাকানো মাত্র ডাক্তারবাবু সেখানে ফ্রিজ হয়ে গেছেন। এটা তো সেই লোকটাই যার সাথে বারবার তার দেখা হচ্ছে। কি হচ্ছে তার সাথে তিনি কিছুই বুঝতে পারছেন না। তিনি কি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাচ্ছেন? এই বলতে বলতে রিকশাওয়ালা তার হাতে একটা দশ টাকার নোট গুঁজে দিয়ে রিকশাটা নিয়ে চলে গেল। ডাক্তারবাবু পাগলের মতো ছুটতে ছুটতে এলেন তার বন্ধুর মেসে। মেসে দেখলেন যে একজনই বন্ধু রয়েছেন এবং বাকিরা তখন ডিউটিতে। তো তিনি এসে সঙ্গে সঙ্গে তার বন্ধুকে বললেন, এক কাপ চা বানাতো কড়া করে। এবং তিনি বসে অনেকক্ষণ ভাবতে ভাবতে সেই দশ টাকার নোট যেটা রিকশাওয়ালা ওকে দিয়েছিল সেটা খুললো এবং খুলে দেখলো সেই নোটটার মধ্যে একটা ঠিকানা লেখা, একটা গ্রামের ঠিকানা। এবং ডাক্তারবাবু সেই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারল যে এই লোকটা যে বারবার ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, এ ওর ক্ষতি করতে চায় না, বরং একে কিছু মেসেজ দিতে চায়। তো ডাক্তারবাবু ওর বন্ধুকে ওই যে ঠিকানাটা, ওই ঠিকানাটা জিজ্ঞাসা করলো যে এই গ্রামটা কোথায় বলতো? বন্ধু বললো যে এটা খুব বেশি দূর নয়, কুড়ি তিরিশ মিনিটের দূরের একটা গ্রাম আর কি। তো ডাক্তারবাবু পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলেন সেই গ্রামে ওই ঠিকানাতে। এবং গিয়ে ওই ঠিকানাতে গিয়ে তিনি যা দেখলেন, সেখানে গিয়ে দেখলেন যে সেই বোরখা পরা ওই যে মহিলার সাথে তার হসপিটালে দেখা হয়েছিল, ওই মহিলা এবং তার দুটো বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা, তারা খেলছে মাটির মধ্যে। তো তিনি মহিলাকে দেখা মাত্র, মহিলা তাকে দেখা মাত্র তাকে বললো যে আরে ডাক্তারবাবু আপনি? যে হ্যাঁ, যে বসুন বসুন। তো ডাক্তারবাবু বললো যে হচ্ছে না না ঠিক আছে, আপনারা এমনি সব ঠিকঠাক আছেন তো? এবং যিনি সেদিন মারা গেছিলেন তিনি আপনার কে হন? তো এই প্রশ্নের উত্তরে মহিলা ডাক্তারবাবুকে বললেন যে তিনি আমার হাজবেন্ড ছিলেন। তো ডাক্তারবাবু বললেন হয়েছিলটা কি ওনার? তো মহিলা উত্তরে বলল যে আসলে এমনি প্রচুর মদ খেতেন লোকটা, তার উপর হঠাৎ করে একদিন হার্ট অ্যাটাক হয়ে যায় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর ডাক্তাররা জানিয়ে দিয়েছিল যে আর সম্ভব হলো না এবং তিনি মারা গেছিলেন। তো ডাক্তারবাবু এরপর মহিলাকে জিজ্ঞাসা করলেন যে আপনার স্বামী কি করতেন? তো মহিলা বলল যে আমার স্বামী তো এমনি রিক্সা চালাতেন, কেন বলুন তো? ডাক্তারবাবু বললেন না কিছু না। তো মহিলা তারপর ডাক্তারবাবুকে নিজের দুঃখের ঘটনা বললেন যে এরকম স্বামী ছেড়ে চলে গেছে এবং তার যে এত দারিদ্র, এই অবস্থায় তিনি তার বাচ্চাদেরকে কি খাওয়াবেন, কিভাবে এরপরের দিনগুলো কাটাবেন তিনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না এবং তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছেন আর কি। তো সেই জায়গায় ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে আমি দেখছি, আমি পরে আবার একদিন আসবো বলে ডাক্তারবাবু চলে আসলেন।
এবার ডাক্তারবাবু বুঝলেন যে বারবার কেন লোকটা ওর সাথে দেখা করতে চাইছিল এবং বারবার কিসের হেল্প আসলে সেই লোকটা চাইছিল। তারপর থেকে আজ অবধি ডাক্তারবাবু প্রত্যেক মাসে তাদেরকে পাঁচ হাজার টাকা করে পাঠান সেই পরিবারটাকে। এবং সেই পরিবার যে মহিলা, তিনি এখন একজন রাঁধুনির কাজ করেন এবং সেই মহিলা ডাক্তারবাবুকে এখন বলেও ছিলেন রিসেন্টলি যে কেন এখন আর দেন, এখন আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এখন স্টেবল। ডাক্তারবাবু তাও ওদেরকে পাঁচ হাজার টাকা আজও দেন। এবং ডাক্তারবাবু আমার নিজে বলেছেন যে এই যে পাঁচ হাজার টাকাটা না, এই পাঁচ হাজার টাকাটা ওনার প্রত্যেক মাসে কোথাও থেকে যেন না এক্সট্রা আমদানি হয়ে যায়। এই টাকাটা ওনার ওই নিজের পকেট থেকে যায় না, কোথাও থেকে একটা এক্সট্রা যেন চলে আসে। এবং তিনি এই কথাটা কারোর সাথে শেয়ার করেন না সাধারণত, এবং তিনি সেই পরিবারকেও এই কথাটা কিন্তু জানাননি। এই যে ঘটনাটা, ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আমি জানি না, আপনারা কতটা কি বিচার করবেন, তবে আমার ঘটনাটা কিন্তু দারুণ লেগেছে এবং আমি এই ঘটনাটার মধ্যে একটা দারুণ মানবিক জায়গা পেয়েছি যে আসলে এই যে অনুভূতি, ফিলিংস, অ্যাট্রাকশন, এই জিনিসগুলো কিন্তু বেঁচে থাকে। একজন মানুষ মারা যাওয়ার পরেও তার মধ্যে সেই অ্যাট্রাকশনটা কাজ করে যে আমি আমার দুই সন্তানকে কি খাওয়াবো। একজন বাবা তার ছোট্ট সন্তানের জন্য যে কিছু একটা করতে হবে সেই ভাবনায় তিনি কিন্তু মৃত্যুর পরেও তার কর্তব্য পালন করেছেন, এরকম একটা বিষয় আর কি। তো গল্পটা খুবই অদ্ভুত এবং গল্পটার এই ভৌতিক জিনিসের পাশাপাশি একটা বেশ সুন্দর ইমোশনও আছে, একজন বাবার তার সন্তানের প্রতি ভালোবাসা। তো যাই হোক, কেমন লাগলো গল্পটা জানান আপনারা, এবং তার পাশাপাশি আপনারাও আমাদেরকে আপনার গল্প পাঠাতে পারেন এবং তার জন্য আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমাকে গল্প পাঠাতে হবে। লিখে পাঠাতে পারেন অথবা অডিও করে পাঠাতে পারেন। এবং গল্প কিন্তু ওই নর্মাল খুব গল্প হলে হবে না, যে গল্পের মধ্যে একটু ডার্ক কিছু থাকবে বা বেশ হাইফাই কিছু একটা ঘটনা হতে হবে, এরকম গল্প আমি চাইছি যেটা কিনা একদম ভয় লাগবেই, এরকম একটা ঘটনা আমি চাইছি। তো পাঠান না গল্প, দেখা যাক পড়ে সে গল্প আমি আমার এপিসোডে বলবো। তো দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। সো ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।